আজকে আমি আমার বাড়ি এসেছি। আজকে আমাদের ফোর্থ ওয়েডিং অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষেই মা বাবিকে প্রণাম করতে এসেছি বাড়িতে। আর ছাদে এসে এত সুন্দর গাছ দেখে মনটা জাস্ট ভরে গেল। এত সুন্দর ফুল হয়েছে দেখো। এগুলো সব আমার বাবির করা গাছ। আর ঠান্ডাটাও এত বেশি পড়েছে, আর ফুলগুলো যেন মানে ঠান্ডাতে, অ্যাকচুয়ালি চন্দ্রমল্লিকা তো শীতেরই ফুল, এত সুন্দর হয়েছে। মাঝে গাছগুলোতে একটু পোকা লেগেছিল, কিন্তু এখন আবার ওগুলোকে ট্রিটমেন্ট করা হয়েছে পোকাগুলোর। আর ট্রিটমেন্ট করার পর সব পোকা চলে গেছে এবং গাছগুলো যেন একদম বলে না খিলখিলিয়ে উঠেছে, অপূর্ব লাগছে দেখতে। ওইদিকে পিটুনিয়া, বাগানবালিয়া, আর এইদিকে দেখো টিকোমা গড়িচড়ির গাছটা পুরো হলুদ, এত সুন্দর, একটা কি সুন্দর হলুদ জবা হয়েছে। জবা কিন্তু শীতের ফুল নয়, গ্রীষ্মের ফুল, কিন্তু তাও কত কুড়ি এসছে আর ফুটেওছে জবাগুলো। এগুলো ফার্ন, ওইটা হলো এই গাছটার নামটা আমি ভুলে যাচ্ছি, অ্যাগ্লোনিমা না, অ্যাগ্লোনিমা নয় মনে হয়। এখানে এগুলো হলো স্নেক প্ল্যান্ট, পাশে ক্যাকটাস, এটা মানি প্ল্যান্ট, আর এগুলো সব স্নেক প্ল্যান্ট। এখানেও মানি প্ল্যান্ট আছে, ব্রোকেন হার্ট, এগুলো সব ইনডোর, আর এগুলোকেও বাইরে রেখেছে কোনো কারণবশত
শীতের রোদ পাওয়ার জন্য।
শীতের রোদ পাওয়ার জন্য। যে মা
নাই, আমাকে দেখাচ্ছিস কেন?
কেন
এই কি অবস্থা আমার,
কিছু মনে হচ্ছে না, এত সুন্দর হয়েছে ফুলগুলো,
বিশেষ করে ওই চন্দ্রমল্লিকাটা, সাদাটা, সাদা আর এই হলুদগুলো, এই হলুদগুলো সবগুলোই ভালো হয়েছে, এই পোকা হয়ে গেছে বলে।
সাদাটা, হ্যাঁ অপূর্ব হয়েছে। পোকা তো তাও অনেকটা মনে হচ্ছে কমেছে।
আমি তো সাবান জল দিয়ে দিয়ে রোজ স্নানের পর সাবান জল দিচ্ছি।
হ্যাঁ, আর ওই গাছটা যেন হলুদ হয়ে গেছে টিকোমা।
কোমা গৌরী চৌরি। আর এই জবাটা দেখিয়েছিস, অরেঞ্জ?
এইটা হ্যাঁ দেখিয়েছি।
হ্যাঁ, আমিও তুলেছি।
ও আজকে সারদা জবাটাও ফুটেছে, এই হলুদ জবাটাও ফুটেছে।
হ্যাঁ, এটা দাও ঠাকুরকে।
হ্যাঁ দেবো, চান করি।
লালও তো হয়েছে।
হুম, আজকে সবগুলো ওইটাতে খালি ফোটেনি। এই দেখ, আমি সাবান জল দিয়ে দিয়ে পোকাগুলো কত চলে গেছে, তোর বাবি বিশ্বাস করে না।
কোনটাতে? আমি কিন্তু এটা কোনো এই এই ভয়েস ওভার সমেতই আমি ফেসবুকে আপলোড করব।
ঠিক আছে।
এই গাছটার নাম কি গো? এটা আমি ভুলে গেছি।
অ্যালামন্ডা,
না না, ওই যে এটা, ও অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম,
আমি এক অন্য একটা কি বলছিলাম, অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম ওটা এখন হয়নি, কিন্তু একসময় পুরো ফুলে ভর্তি হয়ে থাকে গরমে, গরমের সময়।
কোন টাইমটাতে হয়? গরমে না? জবাগুলোও কি সুন্দর দেখাচ্ছে।
আর এটা জানিস তো,
ওটা তো মুসান্ডা।
মুসান্ডা। হ্যাঁ, আর ওই স্নেক প্ল্যান্টগুলো,
তো এই হলো আমার বাড়ির ছাদ বাগান। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো।
গোলাপটা
গোলাপ কোথায়?
এই তো সাদা গোলাপ দুটো ফুটেছে।
ও গোলাপটা তো দেখানো হয়নি।
এই ইয়েটা অনেক কুড়ি হয়েছে,
বাহ সুন্দর।
সাদা গোলাপ দুটো হয়েছে। আসলে ঠান্ডাটা কমে গেল না,
কোথায় ঠান্ডা কমেছে গো?
মানে মাঝখানে, সেই জন্যই গোলাপগুলো হয়নি, কিন্তু দেখ না কত কুড়ি হয়েছে।
হুম।
এগুলোতে আসবে আর কদিন বাদে।
আরে দীপান্টিদেরও তো ওয়েডিং অ্যানিভার্সারি।
হ্যাঁ
দীপান্টিদেরও তো আজকে ওয়েডিং অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি। মা ভুলে গেছিল। হ্যাঁ,
আরে আরে ইয়ের জন্মদিন, কি বলে, পিয়ালির জন্মদিন।
আমি এখন সবই ভুলে যাচ্ছি গো
পিটুনিয়া।
সত্যি, আর কমছে না যেন। সেটাই,
বহু বছর বাদে এরকম ঠান্ডা।
সেই আমাদের ছোটবেলায় পড়তো।
তো দেখলে সবাই, আশা করি ভালোই লাগলো।
নাই চান করে নি।
তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। কারোর সাথে শেয়ার করতে ইচ্ছা হলে, কাউকে এই সুন্দর ফুল দেখাতে ইচ্ছা হলে শেয়ার করো। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.